উত্তরবঙ্গের তিন আসনে ভোট পড়ল ৭১.৮৪ শতাংশ। দ্বিতীয় পর্বের লোকসভার ভোট শুক্রবার মোটামুটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে উত্তরবঙ্গের তিন আসনে। ওই তিনটি আসন হলো দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তিন আসনে বিকেল ৫টা পর্যন্ত গড়ে ভোট পড়েছে ৭১.৮৪ শতাংশ। এদিনের ভোটে ওই তিন আসনে ৪৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দার্জিলিং আসনে ৭১.৪১ শতাংশ, রায়গঞ্জ আসনে ৭১.৮৭ শতাংশ এবং বালুরঘাট আসনে ৭২.৩০ শতাংশ ভোট পড়েছে। দার্জিলিং লোকসভা আসনের সাত বিধানসভায় বিকেল ৫টা পর্যন্ত ভোট পড়েছে এরকম: কালিম্পং ৬৫.১৬ শতাংশ, দার্জিলিংয়ে ৬২.১ শতাংশ, কার্শিয়াংয়ে ৬৫.২ শতাংশ, মাটিগাড়া নকশালবাড়ি ৭৮ শতাংশ, শিলিগুড়িতে ৭১.৯ শতাংশ, ফাঁসিদেওয়ায় ৭৯.৭ শতাংশ এবং চোপড়ায় ৭৯.৮১ শতাংশ। শিলিগুড়িতে এদিন ছোটখাটো কিছু অশান্তি হলেও বড় কোনো অশান্তি হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক সৌজন্য বজায় রেখেই শিলিগুড়িতে কাজ করেছেন, যা গোটা রাজ্যে এক দৃষ্টান্ত। শিলিগুড়ির মতো শহর হলো দেশের জন্য বিরাট গুরুত্বপূর্ণ। দেশের নিরাপত্তার স্বার্থেও শিলিগুড়ির বিশেষ গুরুত্ব রয়েছে। সেই দিকে তাকিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এটা উপলব্ধি করেছে যে ভোটের রাজনৈতিক লড়াই যাই হোক না কেন, দেশের স্বার্থে সবাই মিলে শিলিগুড়িকে শান্তিপূর্ণ রাখতে হবে।